দিবস ব্যবসা ভুল কর্ত শ্রীলকি আপনার তরফ সে বাবা পাখে কে প্রার্থনা করি কুড় সমস্ত সময় তেমন সেই দেবদেব মহাদেব বর্তমান মুখ্যমন্ত্রীকে দেখিলে পাঠভক্ত দেউলিয়া সমস্ত যাই বৰ্তমান খণ্ডিয়াচ্ছা এখন কৈছিল প্ৰভু সমস্ত সাৰা দিৱস বস্তু কথা সমস্ত ভক্ত আপোনাৰ হ'লাশি আপোনাৰ মংগলময় আপোনাৰ বিবাহ যন্ত্ৰ হিচাপে অতি এখন হে প্ৰভু সমস্ত ভক্তৰ এক নিবেদন ৰখিছোঁ ভক্তিৰে আসন্ীপর্ব আপনারা দয়া করে নীলপক্ষে ঠিকটা স্তম্বিকা কর

अर्को पावर परे छैन सत्ता गर्दैन कारण 18 छु यो बारेमा असुविधा गर्दे अर्को पावरले हामी बोलेछ्याम ८८ समूह अर्को लगाउने काल आके